আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের যে বিষয়টা সেটা হলো রোদ আমার গায়েও লাগে, আপনার গায়েও লাগে রোদ। কিন্তু তফাৎটা হলো যার প্রয়োজন রোদের তার শরীরে লাগলেও সে সইতে পারে, আর যার রোদের প্রয়োজন নাই তার শরীরে লাগে। বিষয়টা হলো আমি একবারে ভেঙে বলছি, যেমন এই বাংলাদেশের আপনার কত পার্সেন্ট বলবো, ম্যাক্সিমাম পার্সেন্ট মানুষ কৃষক। তো যারা নাকি আপনার এই গরু লালন পালন করে এবং যারা নাকি আপনার ধান ক্ষেত করে, বছরের গোলার ধান খায়, তাদের কিন্তু রোদটা অত্যন্ত প্রয়োজন। জিনিসটা কিন্তু খেয়াল করতে হবে ভাই, কারণ রোদের জন্য হয়তো সাময়িক সময় আমাদের অনেক খারাপ যাচ্ছে, কিন্তু যারা কৃষক তারা কিন্তু শরীরে প্রচণ্ড রোদ লাগা সত্ত্বেও হাসি মুখে কাজ করছে। আমি কিছু ভিডিও ক্লিপ আপনাদের সামনে দিয়ে দিব, আপনারা দেখবেন যে এত রোদের মধ্যে দেখা গেছে উপরে একটু ছায়ার ব্যবস্থা করে তারপরে কিন্তু একবারে ক্ষেতের মধ্যে কিন্তু ধানগুলো বাইরে উঠাতে পারতেছে। এটার কারণ হলো আপনার ক্ষেতটা শুকনা, ওই ক্ষেতের মধ্যে ধানটা বাইরে বস্তাবন্দি করে আপনার বাড়িতে নিয়ে আসতে পারতেছে কৃষক। এটা কিন্তু বাংলাদেশের 64 জেলার মধ্যে এরকম হচ্ছে। একবারে রোদের মধ্যে ক্ষেতের মধ্যে ধান একবারে বাইরে, তারপরে যারা মেশিনে ধান নিচ্ছে মেশিনে একবারে বস্তাবন্দি করে বাড়িতে নিয়ে শুকাইয়া একবারে গোলার মধ্যে উঠে লাইতেছে। এটা যে কত বড় একটা প্লাস পয়েন্ট, এটা আমরা বাঙালি হয়ে যদি এটা অনুভব না করতে পারি তবে কী করবো আর কি। হ্যাঁ, বৃষ্টির প্রয়োজন, কিন্তু এমন বৃষ্টির প্রয়োজন যে একদিন বৃষ্টি হলে আবার মাঠঘাট সব শুকিয়ে যায়। কিন্তু আবার যদি এরকম বৃষ্টি হয় একবারে মনে করেন যে ক্ষেত মেত বুড়ে গেছে, তাহলে তো আমাদের খুব ক্ষতি হয়ে যাবে। কারণ যারা নাকি একবারে যেই দেশে বেশিরভাগ মানুষ কৃষক, সেই দেশের মধ্যে যদি ক্ষেতের মধ্যে ধান না নিতে পারে তাহলে এই রোজ লাগবে অন্তত দুইটা চারটা বেশি। তারপরে ওই ধান উঠায় মনে করেন যে ধান আবার একবারে ইয়াতে আনতে হবে, ডাঙায় আনতে হবে, তারপরে ওই জায়গা থেকে আবার বাইরে টাইরে ইয়া করতে হবে, কত ঝামেলা, কত রোদ বেশি লাগবে ভাই। তো আমরা কিছুদিন কষ্ট করি, কৃষক ভাইদের জন্য দোয়া করি যাতে এই রোদটা মানে কিছুটা হলে সহনীয় অবস্থায় আইসাও যাতে মানুষের যাদের রোদ প্রয়োজন নয় তাদের স্বস্তিটা কিছুটা হলে ফিরে আসুক এবং তারা যাতে ভালো করে ধান নিতে পারে, তাদের জন্য আমরা দোয়া করি, সেই কামনাই করি। আমার এটাই কামনা, আপনাদের কি কামনা অবশ্যই আমাকে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।